প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আতিক এইটি থ্রি ম্যাথ হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান, অনার্স প্রথম বর্ষ, ক্যালকুলাস ওয়ান এর চ্যাপ্টার ওয়ান সি ফাংশন হতে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে যে এফ অফ এক্স সমান টু মাইনাস এক্স যখন এক্স ওয়ান থেকে বড়, এক্স যখন জিরো থেকে এক্স বড় ওয়ান থেকে ছোট অথবা সমান, মাইনাস এক্স যখন এক্স জিরো থেকে ছোট। এত এর লেখচিত্র অঙ্কন করো, ডোমেন ও রেঞ্জ নির্ণয় করো। দেওয়া আছে তাহলে এটা। আচ্ছা, আমি বলে নেই, এফ অফ এক্স মানেই কিন্তু মূলত ওয়াই, তার মানে ওয়াই সমান কত বলতো? F of x. তাহলে দেখো এখানে, তাহলে আমরা বলতে পারি ওয়াই সমান কয়টা শর্ত আছে? তিনটা। শর্তগুলো যদি আমরা লিখি, দেখো ওয়াই সমান এফ অফ এক্স কত? টু মাইনাস এক্স দেওয়া আছে এফ অফ এক্স, এটা আমরা এই যে তিনটা লিখলাম এখানে। দেখো তাহলে এই তিনটা লিখেছি আর কি এখানে। তাহলে প্রথম শর্ত, প্রথম শর্ত দেখো এক্স ওয়ান থেকে বড়, এক্স ওয়ান থেকে বড়, তার মানে ওয়ান থেকে বড় হতে হতে ইনফিনিটি, এত ব্যবধিতে ওয়াই সমান কত বলতো? টু মাইনাস এক্স, এক্স এর পাওয়ার ওয়ান, এটা থাকার মানে হচ্ছে রেখাংশ, কারণ এখানে রেখাংশ বা রশ্মি, যেহেতু একটি প্রান্তবিন্দু আছে, এখানে আছে একটি প্রান্তবিন্দু, এটা দুইটা প্রান্তবিন্দু, দেখো একটা জিরো এবং মাইনাস ওয়ান, ওয়ান দুইটা প্রান্তবিন্দু, এখানে আছে একটা প্রান্তবিন্দু, এটা হচ্ছে প্রান্তবিন্দুহীন, সমান চিহ্ন নেই, প্রান্তবিন্দুহীন, প্রান্তবিন্দু ধারী সমান চিহ্ন আছে, প্রান্তবিন্দু ধারী এটাও সমান চিহ্ন আছে। তাহলে যার দুইটা প্রান্তবিন্দু আছে সে হচ্ছে রেখাংশ যদি সরলরেখা হয়, আর যার একটি প্রান্তবিন্দু আছে সে হচ্ছে রশ্মি। তাহলে এটা হচ্ছে রশ্মি, এটাও কিন্তু এটার জন্য এটাও রশ্মি, তার মানে এখানে দুইটা রশ্মি একটা রেখাংশ, এটা হচ্ছে রেখাংশ। তাহলে দেখো এক্স ওয়ান থেকে বড়, এত ব্যবধিত ওয়াই সমান টু মাইনাস এক্স একটি রশ্মি নির্দেশ করে, রশ্মি নির্দেশ করে যা প্রান্তবিন্দু ওয়ান যদি বসাও, এখানে যদি এক্স এর মান ওয়ান বসাও, তাহলে দেখো এক্স এর মান যদি ওয়ান বসানো হয়, এক্স ওয়ান, ওয়াই এর মান টু মাইনাস ওয়ান, তা টু মাইনাস ওয়ান কত হয় বলতো? টু মাইনাস ওয়ান সমান হচ্ছে কত বলতো? ওয়ান, তাহলে কত? ওয়ান। এটা কি প্রান্তবিন্দুহীন, এখানে প্রান্তবিন্দু লিখতে হবে, মিস্টেক হয়ে গেছে, প্রান্তবিন্দুহীন, কারণ এখানে সমান চিহ্ন নেই, এবং ওয়ান থেকে বড়, তাহলে আমরা টু লিখতে পারি। যদি এক্স এর মান টু বসে তাহলে টু মাইনাস টু, তা টু মাইনাস টু এটা হবে কত বলতো? জিরো, তাহলে এটা কত হয়? জিরো, টু কমা জিরো বিন্দুগামী। রশ্মি আঁকার জন্য দুইটা বিন্দু হলে যথেষ্ট, একটা এটা আর একটা এটা। এবার দ্বিতীয় শর্ত হচ্ছে কত বলতো? এক্স, দ্বিতীয় শর্ত এক্স জিরো থেকে বড় ওয়ান থেকে ছোট অথবা সমান, অর্থাৎ জিরো, এটা হচ্ছে খোলা ব্যবধি আর এটা বদ্ধ ব্যবধি, এত ব্যবধি ওয়াই সমান এক্স একটি রেখাংশ নির্দেশ করে, রেখার অংশ কারণ দুইটা প্রান্তবিন্দু আছে নির্দেশ করে, যা এক্স এর মান যদি জিরো বসাই ওয়াই এর মান হচ্ছে জিরো, তাহলে জিরো জিরো প্রান্তবিন্দুহীন কত হবে এটা? প্রান্তবিন্দুহীন, আর যদি এবং আর ওয়ান বসাই তাহলে এক্স এর মান ওয়ান, ওয়াই এর মান কত হবে ওয়ান, ওয়ান ওয়ান প্রান্ত বিন্দু ধারী, কারণ এখানে সমান চিহ্ন আছে। আবার শর্ত তিন, শর্ত তিনে দেখো লেখা আছে এক্স জিরোতে ছোট অথবা সমান বা মাইনাস ইনফিনিটি থেকে ইনফিনিটি এত ব্যবধিতে ওয়াই সমান মাইনাস এক্স একটি রশ্মি নির্দেশ করে। এখন দেখো রশ্মি কেন, কারণ একটা প্রান্তবিন্দু, এই যে একটা প্রান্তবিন্দু রশ্মি নির্দেশ করে, এটুকু কিন্তু না দিলেও হয়। যা জিরো জিরো, এক্স এর মান যদি জিরো হয় ওয়াই এর মান জিরো, এক্স এর মান যদি আমরা জিরো বসাই, দেখো ওয়াই সমান আছে কত মাইনাস এক্স, এক্স এর মান যদি জিরো বসাও তাহলে ওয়াই এর মান কত হবে মাইনাস জিরো, অর্থাৎ জিরো। তাহলে বিন্দুটা কত হয় বলতো জিরো জিরো, অর্থাৎ বিন্দুটা হচ্ছে এক্স কমা ওয়াই সমান কত জিরো জিরো। আবার এক্স এর মান যদি জিরোর থেকে ছোট তাহলে ওয়ান বসাতে পারবে, এটাকে প্রান্ত বিন্দু ধারী, কারণ সমান চিহ্ন আছে। এখন মাইনাস ওয়ান যদি বসাও এক্স এর মান, তাহলে এটা মাইনাস ওয়ান বসালে মাইনাস ওয়ান কত হবে, এখানে যদি মাইনাস ওয়ান বসাই তাহলে ওয়াই মাইনাস মাইনাস ওয়ান সমান ওয়ান, তাহলে কত হয় বলতো মাইনাস ওয়ান ওয়ান। এখন দেখো মাইনাস ওয়ান হলে এটা ওয়ান হয়, আর যদি মাইনাস টু বসাও তাহলে এটা টু হবে। এত বিন্দু এত ও এত বিন্দু গামী। একটি ছক কাগজে এই বিন্দুগুলো, এই যে বিন্দু, যে বিন্দুগুলো পাচ্ছি উপরোক্ত ছক কাগজে উল্লেখিত বিন্দুগুলো বসিয়ে প্রদত্ত ফাংশনের লেখচিত্র অঙ্কন করি। তাহলে ছক কাগজটা আমরা দেখি, দেখো এখানে লক্ষ্য করো এরকমভাবে আমরা রাখতে পারি। হ্যাঁ, এখানে হচ্ছে বিন্দু কত আছে আমাদের এখানে যদি আঁকি, প্রথমে দেখো এখানে আমাদের নিতে হবে কত বলতো ওয়ান টু থ্রি ফোর, আর এদিকে নিতে হবে ওয়ান টু থ্রি ফোর, এদিকে কত minus one minus two minus three minus four এবং নিলাম আর কি মাইনাস ফোর মাইনাস থ্রি। এটা হচ্ছে মূল বিন্দু ওয়ান টু থ্রি ফোর। এখন দেখো প্রথমে প্রথমে দেখো আমাদের বলা ছিল কিন্তু তিনটা, এখানে তিনটাই আছে, তিনটা এর মধ্যে দেখো প্রথমে আছে কত বলতো এটা ওয়ান টু থ্রি ফোর, হ্যাঁ প্রথমে আছে কত ওয়ান ওয়ান, তার মানে ওয়ান ওয়ান হচ্ছে ওয়ান ওয়ান, হ্যাঁ এই বিন্দুটা হচ্ছে ওয়ান ওয়ান। পরটা দেখো আছে টু জিরো, এদিকে প্রথমে আমরা বসাচ্ছি ওয়ান ওয়ান, এক্স অক্ষের দিকে ওয়ান ওয়াই অক্ষের দিকে ওয়ান, তাহলে এই বিন্দু। তারপর দেখো বসাচ্ছি ওয়ান ওয়ান, তারপর কত টু জিরো, তার মানে এটা হচ্ছে কত বলতো ওয়ান, হ্যাঁ ওয়ান ওয়ান টু, হ্যাঁ এক্সের মান যখন টু তাহলে ওয়াইয়ের মান কত বলতো জিরো, এক্সের মান টু, এক্সের মান কত সরি টুটি, আবার আবার সরি এটা এটা দেখি প্রথমে আছে কত বলতো ওয়ান ওয়ান, এই যে কত এক্স অক্ষের দিকে ওয়ান ওয়াই অক্ষের দিকে ওয়ান, এটা না ওয়ান ওয়ান, তারপর আছে কত টু জিরো, এটা টু জিরো, এক্স অক্ষের দিকে টু ওয়াই অক্ষের দিকে জিরো, তার মানে এরকম হুম, একটা রশ্মি আঁকলাম। এবার পরটা হচ্ছে কত জিরো ওয়ান, তাহলে জিরো ওয়ান এক্স অক্ষের দিকে জিরো আর উপরের দিকে কত ওয়ান, এই বিন্দু জিরো ওয়ান, এটা হচ্ছে এই বিন্দু জিরো ওয়ান। হুম হুম এটা জিরো ওয়ান না, এটা অর্থাৎ এই যে এটা জিরো জিরো, তাহলে এটা হচ্ছে কত বলতো জিরো জিরো, আর এটা হচ্ছে কত বলতো one one, zero zero one one, তার মানে এই বিন্দুটা, এটা একটা রশ্মি কি। পরটা দেখো আবারও zero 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 minus one one, X অক্ষের দিকে মাইনাস ওয়ান, ওয়াই অক্ষের দিকে ওয়ান, তার মানে এই বিন্দু। হ্যাঁ, প্রান্ত বিন্দু আমাদের এটা রশ্মি যেহেতু এই দুইটা হলেই হয়, আর দরকার হয় না। আর যদি আঁকি তাহলে কত হয়, উপর এদিকে মাইনাস টু আর উপর দিকে কত টু, অর্থাৎ এইদিকে অর্থাৎ এই বিন্দুটা হবে, এরকম হয়ে গেল। তাহলে লেখচিত্র হতে পাই, লক্ষ্য করো এক্স এর মান এদিকে চলে আসছে, তার মানে মাইনাস ইনফিনিটি, ডোমেন হচ্ছে কত বলতো মাইনাস ইনফিনিটি, আর এদিকে যেহেতু গেছে তাহলে এটা হচ্ছে প্লাস ইনফিনিটি, তাহলে এটা কত আর, আর রেঞ্জ হচ্ছে ওয়াই এর মান, ওয়াই এর মান দেখো আবার ওয়াই এর মান উপরের দিকে গেছে তাহলে প্লাস ইনফিনিটি, আর নিচের দিকে নামছে এই জন্য কত মাইনাস ইনফিনিটি, তাহলে মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি। আশা করি এটা বুঝতে পারছো। এবার পরবর্তী যে অঙ্কটা আছে আমাদের সেটা দেখো, এখানে প্রশ্ন আছে যে প্রশ্ন এফ অফ এক্স সমান জিরো যখন পরম মান এক্স এর মান ওয়ান থেকে বড়, এর ডোমেন। আবার দেখো এখানে তিনটা শর্ত আছে, যদিও একটা শর্তকে ভাঙা যায় এক্স ওয়ান থেকে বড়, তাহলে আমরা ইচ্ছে করে লিখতে পারি প্লাস মাইনাস এক্স ওয়ান থেকে বড়, তার মানে যদি এটাকে যদি ভাঙায় লিখি একবার যদি প্লাস নেই তাহলে হবে ওয়ান থেকে বড়, আরেকবার যদি মাইনাস নেই তাহলে হবে কত বলতো মাইনাস এক্স অথবা minus x less than one, বা এটাকে যদি এক্স মাইনাস দ্বারা গুণ করে তাহলে হবে মাইনাস ওয়ান। অর্থাৎ এখানে দুইটা হলো, একটা কত মাইনাস ওয়ান থেকে ছোট আর একটা হচ্ছে ওয়ান থেকে বড়। হ্যাঁ, এই এটা লেখচিত্র অঙ্কন করতে হবে আর ডোমেন ও রেঞ্জ। লেখচিত্র থাকলে আমাদের এই নিয়ম করতে হবে। দেখো দেওয়া আছে এফ অফ এক্স এরকম, এটাকে আমরা ভাঙ্গায় লিখতে পারি কত বলো দেখো একবার, এই যে এটা ভাঙ্গাইলাম একবার ওয়ান থেকে ওয়ান থেকে এক্স বড়, আরেকবার মাইনাস ওয়ান থেকে এক্স ছোট, এই দুটার ক্ষেত্রে জিরো হবে। এটা আমরা এই পর্যন্ত পেয়েছি। এখন দেখো এটা কিন্তু আমরা এইভাবে লিখি, অর্থাৎ সবচেয়ে ছোটটা আগে লিখলাম, তাহলে মাইনাস ইনফিনিটি মাইনাস ওয়ান, আর সবচেয়ে বড়টা কত ওয়ান থেকে বড়, এই যে ওয়ান পজিটিভটা লিখলাম। এভাবেই করতে পারি। পরবর্তীতে দেখি, দেখো এখানে আমাদের চারটা শর্ত আছে, মাইনাস ওয়ান থেকে এক্স ছোট, তাহলে মাইনাস ওয়ান থেকে ছোট হতে হতে কত পর্যন্ত হবে মাইনাস ওয়ান এরকম হবে। আর এটার জন্য হবে দেখো মাইনাস ওয়ান থেকে বড় জিরো থেকে ছোট, সমান চিহ্ন থাকার কারণে থার্ড ব্র্যাকেট অর্থাৎ তৃতীয় বন্ধনী হয়েছে। আর এটা হচ্ছে কত বলতো জিরো কমা ওয়ান, এটা হবে প্রথম বন্ধনী কারণ সমান চিহ্ন নেই, আর সমান চিহ্ন থাকার কারণে তৃতীয় বন্ধনী। আর এটা কত ওয়ান থেকে বড়, ওয়ান থেকে বড় হতে হতে কত পর্যন্ত বলতো অসীম পর্যন্ত, এরকম হয়েছে। তাহলে দেখে আমরা এক্স প্রথম যে শর্তটা এক্স আমরা এটা পেয়েছি মাইনাস ইনফিনিটি থেকে মাইনাস ওয়ান পর্যন্ত ব্যবহৃত ওয়াই সমান এক্স, ওয়াই সমান জিরো একটি রশ্মি নির্দেশ করে। হ্যাঁ রশ্মি, এক্স এর পাওয়ার যেহেতু একের উপরে নেই অথবা জিরো, এক্স এর পাওয়ার যদি একের উপরে না থাকে সেটাকে রশ্মি নির্দেশ করে, অর্থাৎ এক্স এর পাওয়ার যদি জিরো হয় সেটাও কিন্তু রশ্মি। তার মানে ওয়াই সমান জিরো একটি কি বলতো রশ্মি, ওয়াই সমান ওয়ান প্লাস এক্স বা ওয়ান সমান ওয়ান মাইনাস এক্স, এটা একটা রশ্মি নির্দেশ করে। তাহলে দেখো যা মাইনাস ওয়ান জিরো প্রান্তবিন্দুহীন এবং মাইনাস টু কত বলতো এটা, হ্যাঁ মাইনাস টু জিরো, কারণ এক্স এর মান যদি মাইনাস টু বসাও ওয়াই এর মান কোনো পরিবর্তন হচ্ছে না, তো সবসময় জিরো হচ্ছে, অর্থাৎ মাইনাস ওয়ান থেকে ছোটো মাইনাস ওয়ান মাইনাস টু, এটা প্রান্তবিন্দুহীন কারণ এখানে সমান চিহ্ন নাই। আর এটা বিন্দুগামী মাইনাস টু থেকে অর্থাৎ মাইনাস ওয়ান থেকে ছোট যাই হোক মাইনাস থ্রি হলেও বিন্দুগামী হবে। আবার পরবর্তী শর্ত হচ্ছে কত বলতো এটা দ্বিতীয় শর্ত যেটা, হ্যাঁ অর্থাৎ এইটা শর্ত মাইনাস ওয়ান থেকে সমান এক্স বড় সমান বড় জিরো থেকে ছোট বা এত ব্যবধিত ওয়াই সমান ওয়ান প্লাস এক্স একটি রেখাংশ নির্দেশ করে। এই রেখাংশ দেখো কোন কোন বিন্দুগুলো তাহলে কি কি, এখানে কিন্তু দুই ধরনের আছে, এটা কিন্তু ব্যবধি, একটা হচ্ছে ব্যবধি আর একটা হচ্ছে বিন্দু। এটা কিন্তু ব্যবধি আর এগুলো হচ্ছে বিন্দু। দেখো এখানে যদি মাইনাস ওয়ান বসাও তাহলে ওয়াই এর মান কত পাই, ওয়াই এর মান বসাই দিলে কত বলতো ওয়াই, এক্স এর মান যদি কত হয় বলতো মাইনাস ওয়ান, তাহলে ওয়াই হচ্ছে ওয়ান প্লাস মাইনাস ওয়ান সমান ওয়ান মাইনাস ওয়ান সমান কত জিরো, তাহলে হচ্ছে মাইনাস ওয়ান কমা জিরো। তাহলে দেখো মাইনাস ওয়ান কমা জিরো। আবার যদি এটা জিরো বসায় দাও, এই যে জিরো, তাহলে ওয়াই এর মান হচ্ছে কত ওয়ান, তাহলে কত হয় বলতো zero comma zero comma one zero comma, এত কি প্রান্ত বিন্দু ধারী, কারণ দুটোই সমান চিহ্ন আছে, দুই পাশেই সমান, প্রান্তের দুই পাশেই সমান চিহ্ন আছে, প্রান্ত বিন্দু ধারী। এবার তিন নাম্বার যে এইটা আছে, তিন নাম্বার শর্ত দেখো জিরো, এই পাশে প্রান্তের দুইটা বিন্দু আছে, সেই প্রান্তের একটা বিন্দু হচ্ছে ধারী আর একটা হচ্ছে হীন, কারণ এটা সমান চিহ্ন নেই, সমান চিহ্ন আছে এই জন্য ধারী, না থাকার কারণে হীন। তাহলে একটা হচ্ছে বলতো অর্ধবদ্ধ, অর্ধ খোলা অর্ধবদ্ধ। এত ব্যবধিতে ওয়াই সমান কত বলতো ওয়ান মাইনাস এক্স একটি রেখাংশ কি নির্দেশ করে রেখাংশ, কারণ দুটা বিন্দু আছে, প্রান্ত বিন্দু দুইটা আছে। যা এক্স এর মান যদি জিরো বসাও তাহলে ওয়াই এর মান কত হবে ওয়ান মাইনাস জিরো, তার মানে ওয়ান, ওয়ান জিরো ওয়ান প্রান্তবিন্দুহীন। আর এক্স এর মান যদি ওয়ান বসাও ওয়ান মাইনাস ওয়ান কত জিরো, ওয়ান জিরো প্রান্তবিন্দু ধারী। আমরা আরেকটা শর্ত দেখব, আরেকটা শর্ত হচ্ছে যে এত ব্যবধিতে এত ব্যবধিতে এই যে আমাদের তৃতীয় যেটা আছে এক্স ওয়ান থেকে এটা আছে কত বলতো এক্স এইটা ওয়ান থেকে বড়, সেই ক্ষেত্রে আমরা লিখব এক্স ওয়ান থেকে বড় অর্থাৎ ওয়ান থেকে বড় হতে হতে ইনফিনিটি, এত ব্যবধিতে ওয়াই সমান জিরো একটি, ওয়াই কিন্তু এটা জিরো, ওয়াই সমান জিরো, ওয়াই সমান জিরো একটি রশ্মি নির্দেশ করে, কারণ একটা প্রান্ত বিন্দু, এটা প্রান্তের একটা বিন্দু, কিন্তু এই প্রান্তের একটা বিন্দুটা হীন, অর্থাৎ কারণ সমান চিহ্ন নাই, প্রান্ত বিন্দুহীন। তাহলে দেখো প্রান্তে ওয়ান যদি বসাও, এক্স এর মান যদি ওয়ান বসাও, ওয়াই এর মান কিন্তু কোনো পরিবর্তন হচ্ছে না, ওয়াই এর মান জিরোই থাকবে। আবার এক্স এর মান যদি টু বসাও, কারণ ওয়ান থেকে বড় টু বসাতে পারবা, টু বসালেও জিরো, এত কি বিন্দুগামী। একটি ছক কাগজে বিন্দুগুলোকে স্থাপন করে প্রদত্ত ফাংশনে লেখচিত্র অঙ্কন করি। লেখচিত্র অঙ্কন করে তাহলে আমাদের লেখন লেখচিত্র অঙ্কন করতে হবে। লেখচিত্র অঙ্কন করার যেটা, হ্যাঁ এভাবে আমরা অঙ্কন করতে পারি, এক্স অক্ষ, ওয়াই অক্ষ, X dash sorry Y dash Y dash Y dash আর হচ্ছে কত বলতো এক্স ড্যাশ। আমাদের এখানে বিন্দু পেয়েছি খুব বেশি, কত ওয়ান টু নেই, আর এখানে উপর দিকে নেই কত বলতো ওয়ান, এখানে কত টু, আর এখানে কত মাইনাস ওয়ান মাইনাস টু, এরকম যদি নেই তাহলে দেখি এখানে প্রথম যে বিন্দুগুলো আছে মাইনাস ওয়ান জিরো, তাহলে এটা হচ্ছে মাইনাস ওয়ান আর ওয়াইয়ের মান হচ্ছে কত জিরো, এটাই হবে। আবার পরটা আছে কত বলতো মাইনাস টু জিরো, এই যে এটা মাইনাস টু জিরো, তার মানে এটা কিন্তু যাচ্ছে বিন্দুগামী, মানে কি গমন করতেছে, এটার উপর দিয়ে যাচ্ছে। পরটা দেখো, হুম পরটা দেখো আছে এরকম যে পরটা minus one zero, minus one zero এটা, আর জিরো ওয়ান, তার মানে এক্স অক্ষের দিকে জিরো, ওয়াই অক্ষের দিকে ওয়ান, তাহলে এটা একটা রেখাংশ নির্দেশ করে, তাহলে রেখাংশটা কি রেখাংশ। পরটা দেখো তৃতীয় যেটা তৃতীয় শর্ত অনুসারে, সেটা হচ্ছে তৃতীয় শর্ত অনুসারে কত বলতো জিরো ওয়ান, প্রান্ত জিরো ওয়ান, জিরো এক্স অক্ষের দিকে জিরো আর ওয়াই অক্ষের দিকে কত বলতো ওয়ান, আর এদিকে কত বলতো ওয়ান জিরো ওয়ান জিরো, এটা হচ্ছে কি বলতো রেখাংশ নির্দেশ করে। পরটা দেখো ওয়ান জিরো ওয়ান জিরো আর এদিকে হচ্ছে কত two zero two zero two zero, এত বিন্দুগামী। তাহলে আমরা লক্ষ্য করলাম যে ডোমেন তাহলে কত হয়, ডোমেন ডোমেন হচ্ছে নেগেটিভ দিক মাইনাস ইনফিনিটি আর পজিটিভ দিক কত বলতো প্লাস ইনফিনিটি, তাহলে মাইনাস ইনফিনিটি কত প্লাস ইনফিনিটি। ডোমেন লেখচিত্র হতে পাই।
আর রেঞ্জ, রেঞ্জ আমরা দেখি কত, রেঞ্জ হচ্ছে দেখো এক্স ওয়াই এর মান, range R F range Y এর সর্বনিম্ন মান হচ্ছে কত জিরো, তাহলে জিরো থেকে শুরু হয়ে জিরো থেকে শুরু হয়ে অসীম, সরি জিরো থেকে শুরু হয়ে কত সর্বোচ্চ ওয়ান পর্যন্ত আসে, ওয়ান সরি ওয়ান হবে জিরো থেকে ওয়ান, কারণ এর বাইরে আর নাই। তাহলে আমরা এই চিত্রটা যদি আমরা আঁকি, দেখো এখানে আমরা পেয়ে গেলাম যে এখানে এদিকে এইভাবে আসলো আর এটা এখানে আসলো, এরকম এখান থেকে এদিকে যাচ্ছে, এরকম যাচ্ছে। এটা লেখচিত্র। তাহলে ডোমেন হচ্ছে মাইনাস ইনফিনিটি থেকে ইনফিনিটি, অর্থাৎ আর আর জিরো থেকে ওয়ান, কারণ আমাদের এখানে ওয়ান আছে, এটাও কত বলতো, এটাও কত ওয়ান, এটা ওয়ান আছে, কারণ এটা ওয়ান পর্যন্ত সর্বোচ্চ। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারছো। আমরা এফ অফ এক্স সমান পরম মান এক্স প্লাস পরম মান এক্স মাইনাস ওয়ান এর লেখচিত্র অঙ্কন সহ ডোমেন ও রেঞ্জ নির্ণয় করো। তাহলে দেখো এটা ডোমেন ও রেঞ্জ যদি নির্ণয় করতে চাও তাহলে কত এক্স, এটা নিয়ম হচ্ছে যে এটা যা থাকবে এটা সমান মনে মনে জিরো বসাবো, তাহলে এক্স এর মান হচ্ছে জিরো। আবার এটা সমান জিরো বসাও, তাহলে এক্স মাইনাস ওয়ান সমান কত বলতো জিরো, তাহলে এক্স সমান কত বলতো ওয়ান। আমরা দুইটা পাচ্ছি, একটা পাচ্ছি কত জিরো। তাহলে এবার দেখো পুরো একটা রেখাকে যদি দুই ভাগে ভাগ করি, দেখো এটা তিন ভাগে ভাগ হয়ে যাবে কত ওয়ান। তাহলে এটা কত বলতো মাইনাস ইনফিনিটি থেকে কত বলতো জিরো পর্যন্ত, জিরো থেকে ওয়ান পর্যন্ত, ওয়ান থেকে ইনফিনিটি পর্যন্ত। তাহলে আমাদের এখানে এটাকে দেখো যদি এটাই করি তাহলে একটা অঞ্চল, এক অঞ্চলটা হচ্ছে জিরো থেকে ছোট, আর এই অঞ্চলটা হচ্ছে জিরো থেকে বড় সমান ওয়ান থেকে ছোট, আর এই অঞ্চলটা হচ্ছে এক্স কত ওয়ান থেকে বড় বা সমান। তাহলে এখানে এটা করতে হলে এটার যদি ডোমেন আর রেঞ্জ নির্ণয় করতে চাই তাহলে দেখো প্রথমে শর্ত হচ্ছে এরকম এক্স জিরো হতে ছোট, ছোট সংখ্যা থেকে ছোট, পরটা হচ্ছে জিরো থেকে বড় ওয়ান থেকে ছোট, অর্থাৎ জিরো থেকে বড় সমান ওয়ান থেকে ছোট। তারপরটা হচ্ছে কত বলতো এক্স ওয়ান থেকে বড়। আমাদের এই তিনটা শর্ত, তাহলে তিনটা শর্তের প্রথম শর্ত অনুযায়ী, যে প্রথম শর্ত অনুযায়ী এক্স জিরো থেকে ছোট, সেটা হতে পারে এক্স এর মান মাইনাস ওয়ান। তাহলে এক্স এর মান যদি মাইনাস ওয়ান বসাই তাহলে কত কত বলতো এটা কত মাইনাস, পরম মান নেই মনে করো, তাহলে হচ্ছে কত বলতো মাইনাস কত ওয়ান, এই যে এটা থেকে বলতেছি মাইনাস ওয়ান, তাহলে এটা নেগেটিভ চিহ্ন আসছে, তাহলে এটার সামনে কি চিহ্ন হবে নেগেটিভ চিহ্ন। আবার এখানে আছে কত বলতো এক্স এর মান কত বসেছে মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান, এই যে এখানে কত বলতো মাইনাস ওয়ান, অর্থাৎ এক্স এর মান মাইনাস ওয়ান মাইনাস ওয়ান, তাহলে হয় কত বলতো মাইনাস টু, তাহলে এটাও নেগেটিভ, তাহলে এটার সামনে নেগেটিভ। পরের শর্ত অনুযায়ী, দ্বিতীয় শর্ত অনুযায়ী এক্স এর মান জিরো বসানো যাবে। তাহলে এক্স এর মান যদি জিরো বসাই দ্বিতীয় শর্ত অনুসারে এক্স এর মান যদি জিরো বসাই তাহলে এটা পজিটিভ হয়ে যাবে, পজিটিভ জিরো একটি পজিটিভ। আর যদি এক্স এর মান জিরো বসাই জিরো মাইনাস ওয়ান তাহলে হচ্ছে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান হচ্ছে নেগেটিভ, এই কারণে নেগেটিভ চিহ্ন।
আবার পরটা হচ্ছে কত বলতো, এক্স এর মান কত বলতো, ওয়ান যদি বসাই, ওয়ান ওয়ান বসাইলে এটা পজিটিভ, আর ওয়ান মাইনাস ওয়ান এটা জিরো পজিটিভ। তার মানে এখন যদি আমরা যোগ বিয়োগ করে দিই, দেখো যোগ বিয়োগ করলে কত হবে বলতো, minus two x minus two x minus হচ্ছে প্লাস ওয়ান, যখন এক্স এর মান জিরোর থেকে ছোট। এক্স থেকে এক্স বিয়োগ করলে কত হয় বলতো, বাদ পড়বে, এটা কত হয়ে যাবে মাইনাস হচ্ছে প্লাস ওয়ান, যখন জিরো থেকে এক্স বড় ওয়ান থেকে ছোট। এক্স আর এক্স এর কত হয় বলতো, two x, two x minus one যখন ওয়ান থেকে এক্স বড়। তাহলে আমরা তিনটা শর্ত অনুসারে পাই। লক্ষ্য করো প্রথম শর্ত অনুসারে ওয়াই সমান কত আছে বলতো, minus two x plus one, শর্ত হচ্ছে এক্স জিরো থেকে ছোট, জিরো থেকে ছোট মানে কত, মাইনাস ইনফিনিটি থেকে জিরো। তাহলে দেখো শর্ত এক, শর্ত এক হচ্ছে এক্স জিরো থেকে ছোট বা মাইনাস ইনফিনিটি থেকে জিরো, ব্যবধিত ওয়াই সমান minus two x plus one, একটি এক্স এর পাওয়ার এক, তার মানে এটা রেখা রশ্মি নির্দেশ করে, কারণ একটা প্রান্তবিন্দু, যদি দুইটা প্রান্তবিন্দু থাকতো তাহলে হচ্ছে রেখাংশ হতো। রশ্মি নির্দেশ করে যা এক্স এর মান যদি জিরো বসাই, জিরো জিরো বসালে এটা কত হয় বলতো, ওয়াই এর মান হবে কত, এক্স এর মান যদি জিরো বসাও তাহলে হবে কত বলতো, প্লাস ওয়ান, এটা হচ্ছে কত ওয়ান, তার মানে বিন্দুটা হয়ে যাচ্ছে কত জিরো কমা ওয়ান। এত কি প্রান্ত বিন্দুহীন, কারণ এই বিন্দুটা নাই, প্রান্তের বিন্দু কিন্তু সমান থাকা না থাকার কারণে নাই আর কি। তাহলে রশ্মি নির্দেশ করে যা এত নির্দেশ করে যা, এটা হচ্ছে এত প্রান্ত বিন্দুহীন, এবং এবার জিরোর থেকে ছোট সেটা কত হতে পারে বলতো, মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান যদি বসায় দাও তাহলে এটা কত হবে, বসাও এখানে মাইনাস ওয়ান, তাহলে দেখো এই যে এখানে তাহলে মাইনাস মাইনাস ওয়ান, হ্যাঁ প্লাস কত বলতো ওয়ান, টু প্লাস ওয়ান সমান কত বলতো থ্রি। তার মানে এটা হয় কত মাইনাস ওয়ান, অর্থাৎ এক্স এর মান হচ্ছে মাইনাস ওয়ান, তার মানে কত মাইনাস ওয়ান কমা থ্রি, এত বিন্দুগামী। পরটা আমরা এবার যদি আমরা পরটা দেখি, এত এত ব্যবধিতে পরেরটা এত এত ব্যবধিতে ওয়াই সমান কত ওয়ান, দেখো লক্ষ্য করো ওয়াই সমান কিন্তু ওয়ান, ওয়ান একটি রেখাংশ নির্দেশ করে কারণ দুইটা প্রান্তবিন্দু আছে, কিন্তু এটা প্রান্তবিন্দু ধারী, পরেরটা হচ্ছে প্রান্তবিন্দুহীন। তাহলে এক্স এর মান যদি জিরো বসায় দাও ওয়াই এর মান অপরিবর্তক, কারণ ওয়ান ধ্রুবক সংখ্যা ওয়ান, প্রান্তবিন্দু ধারী, এবং ওয়ান বসালে দেখো এক্স এর মান ওয়াই এর মান ওয়ান, ওয়ান ওয়ান প্রান্তবিন্দুহীন। আশা করি বুঝতে পারছো। পরটা দেখি আমরা তৃতীয় শর্ত। তৃতীয় শর্ত অনুসারে এক্স ওয়ান থেকে বড়, বড় হতে হতে ইনফিনিটি, ব্যবধিত ওয়াই সমান টু এক্স, এটা দেওয়া আছে টু এক্স মাইনাস ওয়ান একটি রশ্মি, কারণ এখানে একটা প্রান্তবিন্দু, প্রান্তীয় বিন্দু মানে প্রান্তের মানে দুই পাশের যে বিন্দু সেই একটা বিন্দু আছে, ইনফিনিটি কখনো প্রান্তবিন্দু হতে পারে না। একটি রশ্মি নির্দেশ করে যা এক্স এর মান যদি ওয়াই ওয়ান বসাই, এক্স এর মান যদি ওয়ান বসাই তাহলে কত হবে বলে দেখো, এখানে কত ওয়াই সমান কত বলতো টু এক্স মাইনাস ওয়ান, এক্স এর মান যদি ওয়ান বসাই তাহলে দুই এককে দুই, দুই থেকে এক বিয়োগ করলে কত হয় বলো দুই একে দুই এক, তাহলে এটা কত বলতো? ওয়ান ওয়ান, এত কি প্রান্তবিন্দু ধারী। এবং দুই যদি বসাই, দুই দুগুণে চার, চার থেকে এক বিয়োগ করলে কত? তিন, এত প্রান্তবিন্দু ধারী এবং এত বিন্দুগামী, এটা হবে এত বিন্দু, এটা হবে এত বিন্দুগামী। একটি ছক কাগজে উল্লেখিত বিন্দুগুলো স্থাপন করে প্রদত্ত ফাংশনের লেখচিত্র অঙ্কন করো। বিন্দুগুলো কিভাবে স্থাপন করবা লক্ষ্য করো, এখানে আছে কত বলতো? এটা কত? এক্স অক্ষ, এটা এক্স ড্যাশ, এটা হচ্ছে কত বলতো? ওয়াই, ওয়াই ড্যাশ, এটা হচ্ছে মূল বিন্দু ওয়ান টু, এটা কত বলতো? মাইনাস ওয়ান টু। হ্যাঁ, এখানে দেখো এখানে হচ্ছে কত বলতো? ওয়ান। হ্যাঁ, এরকম যদি হয় তাহলে এটা কত? এক্স এর আমরা কিন্তু পেয়েছি মানগুলা। প্রথমে দেখো পাচ্ছি, পেয়েছি এখানে কত? প্রথমে দেখো এখানে আছে, আমরা এই রেখাগুলো অঙ্কন করলাম, লেখচিত্র অঙ্কন করলাম, লেখচিত্র এক্স অক্ষ আর ওয়াই অক্ষ নির্ধারণ করলাম। নির্ধারণ করার পরে এখন দেখো এখানে বিন্দু আছে জিরো ওয়ান, এক্স অক্ষের দিকে জিরো আর ওয়াই অক্ষের দিকে ওয়ান, জিরো ওয়ান, এক্স অক্ষের দিকে জিরো আর ওয়াই অক্ষের দিকে কত বলতো? ওয়ান, এই যে ওয়ান, তাহলে এই বিন্দু। তারপর দেখো আছে এক্স অক্ষের দিকে মাইনাস ওয়ান, ওয়াই দিকে থ্রি, এক্স অক্ষের দিকে মাইনাস ওয়ান, তার মানে এটা, আর ওয়াই দিকে কত বলো? থ্রি, তার মানে এরকম একটা বিন্দু, হ্যাঁ অনুমান করা যায় এরকম একটা বিন্দু। এটা হচ্ছে কি প্রান্ত, এটা হচ্ছে রশ্মি নির্দেশ করে, তাহলে এই যে রশ্মি নির্দেশ করলো। পরটা দেখো এখানে আছে জিরো ওয়ান জিরো ওয়ান আর এখানে আছে ওয়ান ওয়ান, তাহলে এদিকে হচ্ছে ওয়ান ওয়ান, এরকম একটা বিন্দু। হ্যাঁ, পরটা দেখো এখানে আছে ওয়ান ওয়ান আর উপর দিকে আছে কত বলতো? টু থ্রি, এদিকে হচ্ছে টু আর এদিকে কত? থ্রি, টু থ্রি। তাহলে এরকম আমরা পেয়ে যাচ্ছি। লেখচিত্র হতে পারে ডোমেন ডিএফ মাইনাস ইনফিনিটি থেকে কত? দেখো মাইনাস ইনফিনিটি, কারণ এক্স এর মান এদিকে আসছে এক্স অক্ষের দিকে, তারপর মাইনাস ইনফিনিটি থেকে আর এদিকে যাওয়ার কারণে প্লাস ইনফিনিটি। আর রেঞ্জের মান দেখো সর্বনিম্ন আসছে কত? ওয়ান, ওয়ান থেকে বাড়ছে, ওয়াইয়ের দিকে বাড়ছে, রেঞ্জ হচ্ছে ওয়াইয়ের মান, এই কারণে এটা। আশা করি বুঝতে পারছো। যাই হোক, আমরা এই চ্যাপ্টারের তিনটা অঙ্ক করলাম। তোমাদের কোনো প্রবলেম হলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার নক দিতে পারো। একই সাথে গণিত চর্চা করলেই পারবা। ভালো ফলাফল অর্জন করো, নিজেকে গড়ো। আল্লাহ হাফেজ।